দর্শক, আমরা আজকে ঘটনা সাজিয়েছি একটু অন্যভাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন সারা দেশে ছড়িয়ে পড়েছিল, সেই দৃশ্যগুলো কেমন ছিল, কেমন ছিল সেই ঘটনা, কেমন ছিল তাদের বাধা দেওয়া সেই ঘটনাগুলো, সেগুলো জানার জন্য আমরা রংপুর বিশ্ববিদ্যালয়ের কিছু ঘটনা শুনবো। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন শহীদ আবু সাইদের কথা, যিনি বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম শহীদ। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি চতুর্থ বর্ষের ছাত্র আবু সাইদ সেদিন কিভাবে বুক পেতে দিয়েছিল পুলিশের সামনে, সেই ঘটনাগুলো আমরা আজকে জানার চেষ্টা করব। আমাদের সাথে উপস্থিত আছেন সেই শহীদ আবু সাইদের সহযোদ্ধা, রংপুর বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বাংলা দ্বিতীয় বর্ষের ছাত্র শামসুর রহমান সুমন। তিনি আছেন স্টুডিওতে। সুমন, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আচ্ছা সুমন, আমরা তো প্রথম আবু সাইদের ঘটনাটি সারা দেশে নাড়া পড়েছিল এবং সারা দেশের মানুষকে কাঁদিয়েছিল এবং সারা দেশের শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করেছিল রাজপথে ঝাঁপিয়ে পড়ার। সেই দিনগুলো আসলে কেমন ছিল, কিভাবে শুরু হয়েছিল আপনাদের সেই আন্দোলন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সমন্বয় রেখে 6 জুন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটি বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হয় এবং এরপর 30শে জুন পর্যন্ত আলটিমেটাম দিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ে আন্দোলন স্থগিত করা হয় এবং 30শে জুন থেকে পুনরায় আবারও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ধারাবাহিকভাবে আন্দোলন করে চালিয়ে যায়। এক পর্যায়ে এই ধারাবাহিক আন্দোলনে 30শে জুন থেকে শুরু করে 11ই জুলাই পর্যন্ত আমাদের ধারাবাহিক আন্দোলন চলতে থাকে। 11ই জুলাই যে বিপত্তিটা ঘটে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন, উনি বিশ্ববিদ্যালয়গুলোতে শান্তি সমাবেশের ঘোষণা দিলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ একই দিনে একই সময়ে তাদের কর্মসূচির ডাক দেয়।
মানে এই শান্তিপূর্ণ যে তারা আন্দোলনের ঘোষণা দিয়েছিল, সেদিন তো বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন ছিল, ওই আন্দোলনকে ঠেকানোর জন্য বা পাল্টাপাল্টি কর্মসূচি তারা দিয়েছিল, সেটাই বলতে চাচ্ছি।
হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
হ্যাঁ,
পাল্টাপাল্টি কর্মসূচি তারা দিয়েছিল। এক পর্যায়ে আমরা যখন বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাসের বাইরে যেতে চাই তখন আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি আমাদেরকে ক্যাম্পাসের বাইরে যেতে নিষেধ করে এবং এক পর্যায়ে প্রক্টোরিয়াল বডি আমাদের মিছিলের সামনে এসে বাধা দিতে থাকে। এক পর্যায়ে তাদের সাথে ধস্তাধস্তি, এক পর্যায়ে ছাত্রলীগ এসে আমাদের উপর অতর্কিত হামলা জড়িয়ে পড়ে। সেই মুহূর্তে ছাত্রলীগের যারা কর্মী নেতাকর্মীরা ছিল তারা নানানভাবে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর হামলা জড়িয়ে পড়লো এবং এক পর্যায়ে আবু সাইদকে তারা চড়থাপ্পড় সহ তার গায়ে হাত তুললো। পুনরায় মিছিল দিতে থাকে। মিছিলের এক পর্যায়ে পুনরায় ছাত্রলীগ দ্বিতীয়বার তার উপরে হামলা করে। এক পর্যায়ে আমরাও হামলার শিকার হই, যারা সমন্বয়কবৃন্দ ছিলেন তারাও। এবং
তারপরে কি আবু সাইদকে থেমে গিয়েছিল বা আপনারা কি ভয় পেয়ে গিয়েছিলেন?
না, তারপর আবু সাইদ থেমে যায়নি, সে সেখান থেকে পুনরায় ব্যাক করে সে আবারও তার সুউচ্চ কণ্ঠে সে স্লোগান দিচ্ছিল যে বৈষম্য, এই আমাদের ৭১-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ৫২-র বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই স্লোগানগুলো দিয়ে সে মুখরিত করে রেখেছিল।
আমরা যখন পুলিশকে খুব কাছে থেকে গুলি করতে দেখলাম, এতটা মারমুখী হয়েছিল police কিভাবে?
আচ্ছা, আমাদের সাথে রংপুরের অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো, স্কুল কলেজগুলো ছিল তারাও আমাদের সাথে এই আন্দোলনে যোগ দিয়েছিল। তো আমরা একটা পর্যায়ে তাদের সকলকে নিয়ে ক্যাম্পাস অভিমুখে রওনা দিই। ক্যাম্পাস অভিমুখে রওনা দেওয়ার পর পুলিশের শক্ত অবস্থান ছিল আমাদের 2 নম্বর গেটে। তো 2 নম্বর গেটের ভিতরে পুলিশের ছত্রছায়ায় দেখা গেছে যে সেখানে Awami League, যুবলীগ, ছাত্রলীগ এবং মহানগর Awami League, যুবলীগ সহ ক্যাম্পাসের ছাত্রলীগ তারা দেশীয় ভারী অস্ত্র নিয়ে সেখানে অবস্থান করতেছিল এবং police তাদেরকে মানে ছত্রছায়ায় রেখেছিল। এবং এক পর্যায়ে যখন ছাত্র জনতা যখন মিছিল নিয়ে ক্যাম্পাসের 2 নম্বর গেটে আসে তখন গেটের ভিতর থেকে ছাত্রলীগ এবং যুবলীগ তারা ইটপাটকেল ছুটতে থাকে। এক পর্যায়ে ছাত্ররা বিক্ষুব্ধ হয়ে যায় এবং তারা ক্যাম্পাসের ভিতরে ঢুকতে চাইলে সেখানে police বাধা দেয় এবং এই বাধা দেওয়ার এক পর্যায়ে police লাঠিচার্জ শুরু করে এবং লাঠিচার্জ শুরু করলে ছাত্ররা বিক্ষুব্ধ হয়ে যায়।
ক্যাম্পাসে তো ছাত্রলীগ, তারাও তো ছাত্র, তারা অবস্থান করতে সমস্যা নেই, কিন্তু আপনাদের আপত্তিটা ছিল কোথায়?
মহানগর Awami League, যুবলীগ এবং রংপুর জেলা Awami League এর এবং যুবলীগের এবং ছাত্রলীগের ক্যাডার বাহিনী যারা, তারা হেলমেট পরিহিত অবস্থায় দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে যখন ক্যাম্পাসের ভিতরে থাকবে আমরা কোনোভাবেই তাদেরকে ছাত্র বলতে পারি না, তাদেরকে আমরা সন্ত্রাসী বলে আখ্যা দিব। এবং তাদের এই আগ্রাসী মনোভাবের কারণেই ছাত্ররা আরও বেশি বিক্ষুব্ধ হয়ে গিয়েছিল। আন্দোলনের একটা পর্যায়ে 16 তারিখ যখন আবু সাইদের অনাকাঙ্ক্ষিত এই মৃত্যুর ঘটনাটি ঘটে তারপর পুরো ক্যাম্পাস শাটডাউন করে দেওয়া হয় এবং ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হয়। 17 তারিখ আসলে একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করা হয় পুরো রংপুর জুড়ে। তখন ছাত্রছাত্রীরা যারা সমন্বয়ক বিন্দু ছিলেন তারা অনেকেই তাদের আত্মগোপনে চলে যান। একটা পর্যায়ে তাদেরকে হুমকি ধামকি নানানভাবে দেওয়া হয়েছিল। কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো ধরনের তারা যদি কোনো ছবি বা ফুটেজ আমাদের পেয়ে যায়, তখন তারা সেখানে মারমুখী আচরণ করতেছে এবং আমাদেরকে মারধর করতেছে, এরকম একটা বিষয়।
মানে এটা তো আমরা দিনের ঘটনা দেখলাম যে দিনের বেলা এরকম ঘটনা ঘটেছে, রাতের বেলা কি নিরাপদ ছিল?
না, রাতের বেলাটা মোটেও নিরাপদ ছিল না। রাতের বেলা হচ্ছে সরকারের যে প্রশাসন, যে চাটুকার প্রশাসন, তারা বিভিন্নভাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সমন্বয়কের কাজ করতেছিলেন তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি, বিভিন্ন মামলার ভয়ভীতি দেখিয়ে তাদেরকে দমানোর চেষ্টা করা হয়েছিল। অধিকারের প্রশ্নে ছাত্র জনতা অবশ্যই সাহস দেখাবে এবং আমি বলবো যে রংপুরের ছাত্র জনতার উৎস, সেই সাথে সারা বাংলাদেশের ছাত্র জনতার উৎস হচ্ছে আবু সাইদ। যে আবু সাইদ বুক চিতিয়ে দুই হাত উঁচু করে আসলে সাহসের বার্তাটি দিয়ে গিয়েছেন, সেই বার্তাটি ধারণ করে রংপুর সহ সারা বাংলাদেশের ছাত্র জনতা এই বার্তাটি গ্রহণ করে এই 2024-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নেমে পড়ছে। একটা পর্যায়ে আবু সাইদ যখন সামন থেকে নেতৃত্ব দিয়েছিল, তখন পুলিশের প্রায় 8-10 জন police সদস্য তাকে বেধড়ক মারপিট করে তাকে আহত করে। এক পর্যায়ে যখন সে আসলে বুঝতে পারে যে হ্যাঁ, আমার আসলে এখানে সকলকে রক্ষা করাটাই আসলে তার দায়, সে আসলে সকলের হয়ে দুহাত উঁচু করে তার বুক টান করে সে চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছিল। আর এমনকি সে এটিও ভাবতে পারেনি যে police আসলে এতটা নির্মম এবং নৃশংসভাবে তাকে হত্যা করবে।
শহীদ আবু সাইদ নিশ্চয়ই প্রতিবাদের একটি প্রতীক হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে। আপনার মাধ্যমে রংপুরের সকল শিক্ষার্থী, বৈষম্য বিরোধী আন্দোলন সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
আমাদের এখানে আসার জন্য আপনাকে ধন্যবাদ। দর্শক, রংপুরের কিছু গল্প আমরা শুনলাম, অজানা কাহিনী অনেক কিছুই জানলাম, কিন্তু রাজধানীতে কি হয়েছিল, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল সেই আন্দোলন, এবং সেই আন্দোলনের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় একইভাবে বিস্ফোরণ ঘটেছিল বৈষম্য বিরোধী সেই আন্দোলনে। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই উত্তাল দিনগুলোর কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন বিপর্যস্ত, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা তখন তাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক তখনই তাদের ছত্রছায়ায় আমরা দেখেছিলাম হেলমেট বাহিনী, বহিরাগত বিভিন্ন সন্ত্রাসীরা লাঠি সোটা ধারালো অস্ত্র হাতে যখন সাধারণ শিক্ষার্থীদের উপর কিভাবে নির্বিচারে ঝাঁপিয়ে পড়েছিল, সেই দিনগুলোর কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। সেই বিপর্যস্ত শিক্ষার্থীদের পাশে এগিয়ে এসেছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকার 7 কলেজের শিক্ষার্থীরা। তারা ঐক্যবদ্ধভাবে চারিদিক থেকে প্রতিরোধ করার চেষ্টা করেছিল এবং যোগ দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে। সেই দিনগুলো কেমন ছিল সেটি জানার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সে সময়ের সমন্বয়ক স্বর্ণা আক্তার রিয়া। তিনি আছেন স্টুডিওতে। স্বর্ণা, আপনাকে স্বাগত। আচ্ছা স্বর্ণা, সেই যে আমরা দেখেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনে যখন তারা অনেকটা বিপর্যস্ত, তখন পেছন থেকে সাহস জুগিয়ে বা পেছন থেকে এসে যোগ দেওয়া যে 7 কলেজের শিক্ষার্থীরা সহ জগন্নাথের বড় একটা ভূমিকা ছিল। আসলে কিভাবে আপনারা সেখানে সেই এত প্রতিরোধের মুখে, এত গোলাগুলি, এত অস্ত্র শস্ত্র, এত সন্ত্রাসীদের হামলার মুখে আপনারা সাহস করেছিলেন?
দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু বলা হয় পাওয়ার হাউস, সেটা ইতিহাস আমরা ঘাটলে দেখতে পারি। যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা শুরু হয়, মূলত শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আমরা যখন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমাদের লাইব্রেরি থেকে যেটা শুরু হয়েছে সেটা কিন্তু প্রথমে কিন্তু ফোকাস হয়নি। যখন আমরা 11 জুলাই আমরা কিন্তু প্রথম গোল চত্বর, যেটাকে বলে গুলিস্তান 0 পয়েন্ট, সেখানে আমরা অবরোধ করি। সেই ব্লক যখন বাংলা ব্লকের চলছিল তখন আমরা যখন গোল চত্বর অবরোধ করি 11 জুলাই, 12 জুলাই আমরা আমাদের যে সমন্বয় প্যানেল তখন ছিল, তখন সেটা সমন্বয় প্যানেল তখন ভলান্টিয়ার ছিল 35 জন। সে 35 জন ভলান্টিয়ার আমাদেরকে যেটা ঘোষণা দেয় 12 জুলাই আমরা শাহবাগ যাবো আর কি, আমাদের কর্মসূচি শাহবাগ থাকে। কিন্তু তখনকার সময়ে যে আমাদের প্রশাসন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল বডি এবং যে প্রশাসন থেকে আমাদের উপর চাপ চলে আসে, যে 35 জনের উপর চাপ চলে আসে, যে 5 জনের নাম অলরেডি ওখানে চলে যায়, যে আজকে যদি ক্যাম্পাস থেকে বের হয় তাহলে 5 জনকে অলরেডি ওখানে রিমান্ডে নেবে, এরকম কিছু একটা ডিবি তুলে নেবে, এমন ঘোষণা আসে। তখন ওই প্রক্টোরিয়াল স্যার, প্রক্টর স্যার আমাদের এসে বোঝায় যে আজকে আপনার ক্যাম্পাসে কোনো মতে বের হতে পারবেন না, ক্যাম্পাসে আন্দোলন করুন। তখন আমরা সবাই ছাত্র জনতা অনেক বিক্ষুব্ধ হয়, তারা ক্যাম্পাস আন্দোলন কেন করবে, শাহবাগ আমরা যাবোই। তখন সমন্বয়ক 35 জন তারা পদত্যাগ করে, তারা ইস্তফা নেয়। সেই মুহূর্তে গেটে তালা দেওয়া হয়, যেহেতু বাইরে বাইরে police ব্যারিকেড ছিল, তাঁতীবাজার police ব্যারিকেড ছিল, গুলিস্তান police ব্যারিকেড ছিল। সেই মুহূর্তে আমরা প্রশাসনের বাধা পেরিয়ে আমরা যখন গেট তালা বন্ধ ছিল, সেই তালা ভেঙে আমরা পুলিশের ব্যারিকেড 3-4টা স্তরে কিন্তু ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেড ভেঙে আমরা কিন্তু শাহবাগ এসে পৌঁছাই। যেই মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসে তখন কিন্তু ঢাকা ভার্সিটির ভেতর থেকে একটা শক্তি পায়, যেখানে তারা police ব্যারিকেডটা ভেঙে ফার্ম গেট কিংবা আমরা দেখতে পাই পিজি হাসপাতাল ওদিকটা কিন্তু আমরা দখল করতে সক্ষম হই। মানে
কিন্তু এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে কয়েকটি ধাপ বা কয়েকটি ব্যারিকেড ভেঙে আপনারা সামনে আসলেন, তখন কি শুধু police ছিল নাকি সেই বাধার মুখে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ছাত্রলীগ, যুবলীগ বা হেলমেট বাহিনী ছিল,
হ্যাঁ, না, সেই 12 জুলাই কিন্তু ছাত্রলীগের সেই কর্মকাণ্ড আমরা কিন্তু সম্মুখে দেখিনি, হয়তো আড়ালে ছিল কিন্তু মানে ভিজিবল হয়নি বিষয়টা তখন। তারপরে আপনারা জানেন 14 জুলাই আমরা রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করতে যাই বঙ্গভবনে, কিন্তু আমরা যখন বঙ্গভবনে যাই সেই মুহূর্তে কিন্তু police ব্যারিকেড একটা দেওয়ার ট্রাই করে। গুলিস্তান পার হয়ে যখন আমরা ওদিকে যাচ্ছিলাম তখন আমরা সেই ব্যারিকেড ভেঙে কিন্তু আমাদের সমন্বয় প্যানেলরা যখন ভেতরে গিয়েছিল তখন ব্যারিকেড ভেঙে আমরা অতিক্রম করেছিলাম। আমাদের যখন রাজাকার বলে যখন সম্বোধন করা হয় 14, এটা মেবি 14 জুলাই, সেই রাত্রে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় হল থেকে যে স্লোগানটা আসে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, সেই স্লোগানটা কিন্তু সুশীল সমাজ বিভিন্নভাবে এটাকে মিসগাইড করেছে। আমরা নাকি রাজাকার, হ্যাঁ আমরা নাকি নিজেরাই রাজাকার বলছি, কিন্তু আমাদের স্লোগানটা কিন্তু সেটা ছিল না।
কটাক্ষ করেছিল,
আমাদের স্লোগানটা কি ছিল? তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই যে তারপরে এর পরবর্তী সময় যখন ওবায়দুল কাদের তখন ঘোষণা দেয় যে ওদের থামাতে আমাদের ছাত্রলীগ যথেষ্ট। আর 15 জুলাই আমরা দেখেছি তখনকার সময় যে সভাপতি, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, তিনি কিন্তু একটা ঘোষণা দেয়। ঘোষণা দেওয়ার পরবর্তীতে আমাদেরকে সেন্ট্রাল থেকে বলা হয় জগন্নাথ ভার্সিটি যে আপনারা আসুন। আমরা যখন 15 জুলাই দুপুর নাগাদ আমরা যখন ঢাকা ভার্সিটি পৌঁছাই, আমরা ভিসি ওটা মেবি ভিসি চত্বরের দিকে যখন আমরা আগাই তখনকার কিন্তু 71 হল থেকে হয়তো হামলাটা শুরু হয়। তখন যেহেতু মেয়ে লিডিং পজিশন আমি ছিলাম, আমি স্লোগান দিচ্ছিলাম, আমরা মেয়েরা হামলার সময় থেমে যাই, থেমে যাওয়ার সময় আমরা মেয়ের মিছিল করছিলাম না, জাস্ট থেমেছিলাম। তখন আমাদের মেয়েদের উপরেও, ছেলেদের তো আগে হামলা করেছিল, মেয়েদের উপরে অতর্কিতভাবে হামলাটা শুরু হয়। আর যখন হামলাটা শুরু হচ্ছিল তখন আমি মাঝখানে পড়ে যাই একদম। তখন আমরা যখন দৌড়ে আসি তখন আপনারা দেখবেন ভিডিওতে কিন্তু একটা দেখা যায় লাল বাস, একটা দুইতলা লাল বাস, তার পাশে একটা ফুটপাত, ফুটপাতের মাঝখানে কিন্তু একটা জমায়েত হয়েছিল। সেই জমায়েতের মাঝখানে আমি ছিলাম, বলতে গেলে সেই জমায়েতের অনেকাংশ কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছিল, শিক্ষার্থীরা ছিলাম। আমার পাশে যে আপুটা আমাকে জড়িয়ে ধরেছিল তার মাথা ফেটে, পুরোটা মাথার এই পাশটা একদম ফেটে যায়, ফেটে আমার এই পুরো হাত রক্তে একদম ভরে যায়, আমার জামা পুরো রক্তে ভিজে গিয়েছিল। আপনারা দেখবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা আহত হয়েছে সবার কিন্তু ডান হাতটা ভাঙা, কারণ কি তারা এই যে বললাম ফুটপাতের পাশটা, তারা কিন্তু ডান পাশে ছিল বিধায় মেয়েদের বাচ্চা বলছিল যে আমাদের বোনদের ছেড়ে দেন, তারা দাঁড়িয়ে সেটা বলছিল। ভিডিওতে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে বলছে আমার বোনদের ছেড়ে দেন, তাদের কিছু করেন না। তারপর ওদের ডান হাতগুলো কিন্তু আমার যে নুরনবী ভাই আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 19 জুলাই থেকে 6 আগস্ট পর্যন্ত উনি ছিলেন, ওনার প্রতি যে কি পরিমাণে অমানবিক অত্যাচার হয়েছে এটা নুরনবী ভাই হয়তো বলেছে বিভিন্ন জায়গায়। আর আরও যারা ছিল ইভান কিংবা বাপি, এরকম অনেকেই। এই যে তখনকার সময় থেকে ছাত্রলীগের আক্রমণটা আমরা প্রত্যক্ষ করি ওপেনলি। আমাদের যে তৎকালীন সময় যে ছাত্রলীগের যে তখন সেখানে যারা ছিল মানে মেন সভাপতি আক্তার হোসেন এবং ফরাজি, তাদের কিছু স্ক্রিনশট ভাইরাল হয়। স্ক্রিনশটে আমরা দেখতে পাই তারা ওপেনলি বলে যে তোমরা আজকে ছাত্রলীগ যে করিস সেটা প্রমাণ দিবি, যে আজকে যে দয়টা কোপ দিতে পারবি সে ততটা পদ পাবি, সে ততটা উপরে যাবে। মানে এমন কিছু স্ক্রিনশট আসে যেটা কিন্তু একটা ভীতিকর সিচুয়েশন ক্রিয়েট করার জন্য ইনাফ ছিল তখনকার সময়।
ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। ওই সময়কার ভীতিকর পরিস্থিতিটা কেমন ছিল আসলে, কেমন ছিল আন্দোলনের সেই সময়কার অবস্থা?
আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আপনি দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 15 জুলাই পরবর্তী যেটা আমরা দেখি যে 25শে মার্চ যেটাকে বলা হয় অপারেশন সার্চে যেটা বাংলাদেশে হয়েছিল, সেটা কিন্তু আপনি দেখবেন ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা যে ব্ল্যাক আউট করে দিয়ে যে হলগুলোতে যেটা আক্রমণ করা হয়েছিল কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা হয়েছিল, কিন্তু আমরা যদি বলি আলহামদুলিল্লাহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এমন কিছু হতে পারেনি। আর পুরান ঢাকায় যেটা সবচেয়ে বড় যে মোমেন্টটা ক্রিয়েট হয়েছিল সেটা 19শে জুলাই। 18 জুলাই থেকে police ক্যাম্পাস দখল করে নেয় আমাদের। 18 জুলাই থেকে আমাদের যারা আন্দোলনরত ছিলাম বৈষম্য ছাত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয় পুরো ছড়িয়ে দেওয়া হয়, কাউকে ক্যাম্পাসে ঢুকতে পর্যন্ত দেওয়া হয় না, গেট অফ ছিল। সেখানে 20-25 জন না 60-70 জন police ছিল, একটা সাজোয়া গান ছিল, মানে সাজোয়া গাড়ি ছিল।
4 তারিখে যখন লাশের মিছিল আমরা সারা দেশ থেকে শুনেছিলাম, 5 তারিখে তারপরে কিভাবে সাহস নিয়ে আপনারা এগিয়ে এসেছিলেন?
এই যে মুখটা ঢাকামুখী, এটা করার জন্য কিন্তু একটা যে সাহসটা ছিল, যে লাশগুলো পড়েছে, যে ভাইরা আমাদের নিজেদের রক্ত দিয়েছে, যে রিয়া যে 4 বছরের মেয়ে কিংবা এই যে 1.5 বছরের বাচ্চাটা ছাদে খেলতে যাওয়া তার কি দোষ ছিল, কিংবা সে বাইরে তাকিয়ে থাকা তার দোষ ছিল, বাবার কাঁধে করে যে আন্দোলন দেখতে সে তার কি দোষ ছিল? এই যে ছোট ছোট বাচ্চাগুলো যে কারণে মানে নিষ্পাপ যে বাচ্চাগুলো যে মারা গেল, তাদের শক্তিটাই আমাদের শক্তি জুগিয়েছে। এই আন্দোলনে ছিলাম, একটা যে স্বাধীন বলা যায়, দ্বিতীয়বার স্বাধীন বাংলা, পরাধীনতার হাত থেকে দ্বিতীয়বার স্বাধীন করেছি এই আমরা ছাত্র জনতা, এটার ভাষায় প্রকাশ করার মতো না,
না, নিশ্চয়ই অবশ্যই প্রকাশ করার মতো না, কিন্তু স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কিন্তু বেশি কঠিন।
রক্ষা করা কঠিন
আপনারা যে স্বাধীনতার কথা বলছেন, সেই স্বাধীনতা যদি সার্থক হয়, রক্ষা করা যায়, ভবিষ্যতেও নিশ্চয়ই আপনারা এই স্বাধীনতা অর্জনের মতো রক্ষা করার ক্ষেত্রেও সেই সাহসী ভূমিকা রাখবেন।
ইনশাআল্লাহ।
স্বর্ণা আমাদের অনেকক্ষণ সময় দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন রাজপথ মুখর করেছিল আন্দোলনে, ঠিক তখনই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও যোগ দিয়েছিল সমান তালে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর পাশাপাশি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সমান তালে রাজপথে নেমে এসেছিল, বুক পেতে দিয়েছিল, পুলিশের রাইফেলের সামনে সাহসী ভূমিকা রেখেছিল। অন্যতম ভূমিকা ছিল নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ব্র্যাক বিশ্ববিদ্যালয়, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি সহ নানা ইউনিভার্সিটি। আমরা সে ধরনের একজন সহযোদ্ধাকে আজকে আমরা পেয়েছি, সিফাত শাহরিয়ার। তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের অন্যতম সহযোদ্ধা ছিলেন, তিনি আছেন স্টুডিওতে। আপনাকে স্বাগত। আমরা যে শেষ মুহূর্তে যে দেখলাম, police যেখানে রাস্তায় নামলেই গুলি করছে, বাড়ি থেকে ধরে নিয়ে আসছে, পাড়া মহল্লায় হেলমেট বাহিনী ছাত্রদের বেছে বেছে তাদের উপর নির্যাতন করছে, সেরকম একটি মুহূর্তে আপনাদের গর্জে উঠতে দেখেছি, বিশেষ করে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি সহ কয়েকটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। কেমন ছিল সেই শুরুর দিকের কাহিনীগুলো?
জি, আমি যদি প্রথম থেকে শুরু করতে চাই, আমি যদি একটু রিওয়াইন্ড করি, তাহলে প্রথম দিকে যে আন্দোলনটা সেটা কিন্তু তেমন একটা রক্তক্ষয়ী ছিল না। আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের মাঝখানে আমরা আন্দোলন শুরু করেছি, 10 তারিখের কথা বলেন, আমরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে ব্র্যাক ইউনিভার্সিটি আমরা সবাই আন্দোলন করেছি। আমাদের দাবি ছিল কিন্তু একটা, যেটা ছিল কোটা সংস্কার করা। এবং আমরা যদি বলি যে আমাদের উপর যে নির্যাতন, যে শোষণ নিপীড়ন, সেটার কারণে কিন্তু একটা পর্যায়ে আমাদের এই আন্দোলন আরও ত্বরান্বিত হয়। এবং আমাদের একটা পর্যায়ে দেখা যায় যে আমরা এই যে 5 তারিখে যেই ফলপ্রসূ যে সরকার পতনে যে আন্দোলন, সেখান পর্যন্ত যেতে বাধ্য হই আর কি। এটার পিছনে কিন্তু একটা বড় ধরনের একটা পথ আমাদেরকে পাড়ি দিতে হয়েছে এবং সেটা অনেক নিপীড়নের একটা পথ। আবার আমি আরেকটা জিনিস বলে রাখি, আমাদের প্রাইভেট ইউনিভার্সিটিতে কিন্তু আমরা রাজনীতিকে তেমন একটা প্রমোট করি না। সরকারি বিশ্ববিদ্যালয়ে যারা আন্দোলন করছিল তাদের সাথে কিন্তু অ্যাক্টিভলি 15 তারিখের আগ পর্যন্ত তেমন একটা আমরা দেখতে পারিনি। কিন্তু সেই জায়গাটাতে কিন্তু আমরা যখন আমাদের সিনারিওটা চেঞ্জ হলো, আমরা মাঠের আন্দোলনে নেমে এসেছি, সেটা কিন্তু যদি আমরা বলি 15 তারিখের পর থেকে সেটা আমরা একদম গর্জে ওঠার মতো ভাবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, হ্যাঁ হ্যাঁ ওটা তো আছে, কিন্তু তার আগে যখন আমাদের 15 তারিখ রাতে যখন আমাদের ঢাকা ইউনিভার্সিটির হলগুলোতে বিভিন্নভাবে সরকারি বাহিনী এবং লিয়াজু যারা আছে, সরকারি দলীয় যারা আছে, তারা যখন হামলা করে স্টুডেন্টদের উপরে, যখন আমাদের বন্ধু বান্ধব, আমাদের অনেক বন্ধু বান্ধব তো ঢাকা ইউনিভার্সিটিতে এবং বিভিন্ন সরকারি পাবলিক ইউনিভার্সিটিতে পড়ছে, তারা যখন আমাদেরকে খবর দেয় যে আমাদের উপরে এভাবে হামলা হচ্ছে, আমাদেরকে রাতের অন্ধকারে এসে আমাদেরকে মারছে, আমাদের উপরে গুলি চলছে, আমাদেরকে ধারালো অস্ত্র দিয়ে হামলা চলছে, তখন যখন আমরা এইসব নিউজগুলো আমাদের কাছে আসতে থাকে, তখন আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা ডিসিশন নিই, সবাই মিলে বসে ডিসিশন নেই যে আমাদেরকে আর বসে থাকলে চলবে না।
বিশেষ করে আবু সাইদের সেই বুক পেতে দেওয়া বা তাকে গুলি করার দৃশ্যের পর থেকে
আপনারা যদি দেখেন 16 তারিখে যে আন্দোলন আমরা বাড্ডা থেকে শুরু করি, সেখানে যখন আমরা ডাক দিয়েছি, বাংলা ব্লকেটে ডাক দিয়েছি, সেখানে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ আমাদের শিক্ষার্থীদের ডাকে আশেপাশে যত ধরনের সাধারণ জনগণ ছিল, মা বাবা বাসার, ইভেনচুয়ালি আমাদের মায়েরা বাসা থেকে রান্না করে পাতিলে পাতিলে করে খাবার নিয়ে এসেছে আমাদের জন্য, রাস্তায় আমাদেরকে খাবার দিয়েছে। সেই জায়গাগুলো থেকে যখন আমরা বাংলা ব্লকেট করলাম রামপুরাতে, তখন আমাদের 17 তারিখে আমাদেরকে ওখানে দাঁড়াতে দেওয়া হয়নি। ওখানে পুরো police ফোর্স যারা ছিল তারা কিন্তু অনেক একদম সব দিক থেকে আটকে রেখেছিল। আমরা ওদিকে যাওয়ার সাথে সাথে আমাদের উপরে ফায়ার করতেছিল। আমরা যখন আন্দোলন চলমান, আমাদের রামপুরা ব্লকেট চলছে, তখন সেই মুহূর্তে আবার আমরা খবর পেতে থাকি যে আমাদের পুরো বাংলাদেশে আমাদের থেকে 6 থেকে 7 জন ভাই অলরেডি শহীদ হয়ে গিয়েছে। তার ভিতরে আবু সাইদ ভাই একজন ছিল যিনি আমাদের এই আন্দোলন সর্বপ্রথম শহীদ।
স্বাভাবিকভাবে দেখি যে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা কিন্তু খুব বেশি আন্দোলন বা রাজনীতিতে সক্রিয় এরকম কিন্তু আপনার চোখে পড়েনি। কিন্তু সেখানে আমরা এই শহীদ আবু সাইদের কথার পর যদি আমরা চিন্তা করি, আইইউবি অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির বেশ কয়েকজন এই সংঘর্ষে নিহত হয়েছেন, তারাও শহীদ হয়েছেন।
হ্যাঁ সত্য, হ্যাঁ,
এইরকম বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম রক্ত বা এরকম নিহতের ঘটনা কিন্তু অতীতে কখনো ঘটেনি। এত সাহসী ভূমিকা, কি কারণে আপনারা এত সাহস?
আগে কখনোই ঘটেনি। জি হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, আমরা যখন শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে কর্মসূচি করছি, ওই কর্মসূচির উপরেই তারা ফায়ার করে এবং সেটা অনেক জঘন্যভাবে করে। সেখানে আমাদের বোনেরা ছিল, আমাদের শত শত বোনেরা ছিল, আমাদের বোনেদের মুখের উপরে তারা গুলি ছোড়ে, তারা রাবার বুলেট ছোড়ে, তারা স্প্লিন্টার ছোড়ে, তারা টিয়ার শেল গ্যাস ছুড়তে থাকে।
সেই ভয়াবহ দৃশ্য আমরাও দেখেছি।
জি,
কিন্তু আমার যেটা জানতে ইচ্ছা করে যে প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর থেকেও যেরকম বাধা আসছিল, প্রশাসনিক বাধা, যে তারা কোনোভাবে ছাত্রদেরকে নামতে দিচ্ছিল না, নানাভাবে ভয়ভীতি দেখাচ্ছিল, তা আপনার প্রাইভেট ইউনিভার্সিটির কর্তৃপক্ষ কি এরকম চাপ দেয়নি আপনাদের?
স্পেশালি যদি আমি আমার ব্র্যাক ইউনিভার্সিটির কর্তৃপক্ষের কথা বলতে যাই, তারা খুবই সাপোর্টিভ ছিল। যেমন 18 তারিখে যেই সংঘর্ষ ছিল, আমাদের বিশ্ববিদ্যালয়ে, আমরা অনেক বিশ্ববিদ্যালয় দেখেছি, ইভেন পাবলিক ইউনিভার্সিটিকেও দেখেছি, তাদের স্টুডেন্টদেরকে তারা ঢুকতে দিচ্ছে না। সেক্ষেত্রে আমাদের ব্র্যাক ইউনিভার্সিটি কিন্তু আমাদের মেডিকেল সেন্টার প্রত্যেকটা মানুষের জন্য খুলে দিয়েছে। 18 তারিখে যে আমাদের যে দিনভর যে রণক্ষেত্র আমাদের বাজার ইয়েতে চলছে, তারপরে আমরা কিন্তু খুবই ভীত সন্ত্রস্ত হয়েছে, কারণ 18 তারিখের পরেই কিন্তু যে মোবাইল চেকিং, তারপরে মানুষকে বের হতে না দেওয়া, তো সবার পার্সোনাল জিনিস চেক করা, এগুলো কিন্তু শুরু হয়েছে। আমাদেরকে যখন ব্ল্যাক আউট করে দেওয়া হচ্ছে, আমাদের ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, আমরা কোনো কমিউনিকেট করতে পারছি না। তারপর আমরা অফলাইনের মাধ্যমে অফলাইন কমিউনিকেশন ক্রিয়েট, একটা মিডিয়া ক্রিয়েট করেছি, যেটা আপনার জাস্ট আইপি অ্যাড্রেসের মাধ্যমে আমরা কমিউনিকেট করতে পারতাম, যেখানে অনলাইন নেটওয়ার্কিংয়ের কোনো ইন্টারনেটের কোনো দরকার ছিল না। আমরা সেভাবে পরে কমিউনিকেট করি সবার সাথে, কীভাবে আমরা আন্দোলনটাকে সামনে আগায় নিতে পারি। আন্দোলন আবার আস্তে আস্তে আবার সামনের দিকে অগ্রসর হচ্ছিল। তখন আমরা 30 তারিখের পর থেকে আবার আমরা মাঠে নামা স্টার্ট করি আর কি। তো 3 তারিখ 4 তারিখের বর্ণনা তো খুবই ভয়াবহ, কারণ ওই দিন ওই 2 দিনের অবস্থার বেস করেই কিন্তু 5 তারিখে যেই ডাক দেওয়া আর কি, আমাদের লং মার্চ টু ঢাকা এবং যে সরকার পতনের এক দফা দাবি, সেটা কিন্তু আমরা যদি বলি 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, এই 3 দিনের উপরে যে আন্দোলন, সেটার উপরে বেস করে
উত্তরা থেকে যখন জনতার ঢল আর্মি ব্যারিকেড ভেঙে চলে আসলো, police তো সাহসই পায়নি, সে হঠাৎ করেই মুহূর্তের ভিতরে লক্ষ জনতা কিভাবে জড়ো হয়ে গেল সেটা আমরা চোখের সামনে দেখলাম। কিন্তু তখনও রামপুরা সড়কে অর্থাৎ প্রাইভেট ইউনিভার্সিটির এইখানকার যে অবস্থানে সেখানে ব্যাপক গোলাগুলি হচ্ছিল।
ব্যাপক গোলাগুলি হচ্ছিল।
সেই কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের, সেই মুহূর্তটা আপনারা কিভাবে টের পাচ্ছিলেন?
হ্যাঁ, সেই জায়গায় আমি নিজেই একদম সরাসরি উপস্থিত ছিলাম। 5 তারিখের কিছু বর্ণনা যদি আমি বলি, 5 তারিখের বর্ণনা খুবই ভয়াবহ ছিল। আমার বাসা রামপুরা, আমি বাসা থেকে রামপুরা থেকে আফতাবনগর যে জায়গাটাতে যাব, ওখান পর্যন্ত যেতে আমি 3বার পুলিশের হাতে দৌড়ানি খেয়েছি এবং 3বারই আমার উপর ফায়ার করা হয়েছে। আফতাবনগরের ভিতর দিয়ে আমরা ইস্ট ওয়েস্টের সামনে পর্যন্ত অগ্রসর হই। সেখানে আমরা গিয়ে দেখি যে পুলিশের 2-3টা এপিসি সহ প্রায় পুলিশের 200-300 কর্মী ওখানে দাঁড়ানো অবস্থান নেওয়া আছে। আমরা ওখানে যাই, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ হোল্ড করি, আমরা বলি যে আমরা শান্তিপূর্ণভাবে এই জিনিসটাকে সামনে এগিয়ে নিতে চাই, আপনারা আমাদেরকে করতে দেন। কিন্তু 10 মিনিট আমরা অবস্থান নেওয়ার পরে তারা আমাদের উপরে ফায়ার করা শুরু করে এবং বৃষ্টির মতো তারা আমাদের উপরে ফায়ার করা শুরু করে। এবং এই যখনই ফায়ার করা শুরু করে, সাথে সাথে আমাদের 15 থেকে 20 জন ভাই রাস্তায় লেটিয়ে পড়ে, কারণ তাদের গায়ে মানে স্প্লিন্টারের আঘাতে ঝাঁঝরা হয়ে গিয়েছে, একদম তাদের অবস্থা খুবই শোচনীয় হয়ে যায়।
সেই দিনগুলোর আস্তে আস্তে পিছিয়ে পড়ছে। স্বর্ণা যেটা বলছিল, সুমন যেটা বলছিল যে বৈষম্য বিরোধী আন্দোলন আমরা করেছিলাম, যে লক্ষ্য নিয়ে আমরা সামনে এগিয়েছিলাম, যারা এতদিন সামনে ছিল না তারা তাদের নাম ভাঙিয়ে তাদের নামে আবারও সেই বৈষম্য বিরোধী আচরণ কিছুটা শুরু হয়েছে, সেগুলোর প্রতি আপনাদের ভূমিকা কেমন থাকবে?
আমরা যে স্বাধীনতা এনে দিয়েছি, এটা যেরকম আমাদেরও রক্ষা করার দায়িত্ব, সেরকম আমাদের দেশে যারা রাজনৈতিক দল আছে, যারা রাজনীতি আগে থেকে করে, যারা বড় বড় রাজনৈতিক দল আছে, তাদের প্রধান দায়িত্ব হচ্ছে এই স্বাধীনতাটাকে রক্ষা করা, মানুষের অধিকারকে রক্ষা করা। তাদেরকে এনশিওর করতে হবে যে পজিটিভ politics এর ব্যাপারটা আমাদের তরুণ সমাজের মধ্যে উঠিয়ে আনা, যে না, রাজনীতিটা এখন সুন্দর হবে, দেশের মানুষের জন্য হবে, কোনো নিজের স্বার্থের জন্য না। যখনই আমরা পজিটিভ politics টা ক্রিয়েট করতে পারবো, আমার মনে হয় যে আমাদের স্বাধীনতা রক্ষা করাটা খুবই সহজ হয়ে যাবে। সামনেও যদি এরকম কখনো দেখা যায় দেশের মানুষের অধিকার হরণ হচ্ছে, অবশ্যই ছাত্ররা সেই প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ।
আমরা সেটাই আশা করবো, সাধারণ মানুষ, দেশের মানুষ সেটা আশা করবো। আমাদেরকে সিফাত অনেকক্ষণ সময় দিয়েছেন, ধন্যবাদ আপনাকে।